Continuous improvement is better than delayed perfection. তুমি তোমার পুরা লাইফে চাও যে কালকে থেকে লাইফটা পারফেক্ট করবো, কালকে থেকে লাইফটা পারফেক্ট করবো, এইটা করবো, ওইটা করবো। নো পারফেকশন, লাইফ শিট থাকবে, চলতে থাকবে, I will try to improve. কোনো এক সময় ওই কোহারেন্স চলে আসবে যে লাইফ সুন্দর মতো একটা স্কেলে চলে গেছে and my life has found its balance. এই জায়গাটাতে আমি রিচ করে ফেলবো। নেচার এমনিই চলে, ঠিক আছে? নেচার এমনি চলে। এন্ড আরেকটা লাইন মনে রাখবা, তুমি কখনো কারো হুবহু কপি হবা না, তুমি কখনো পারফেক্ট হবে না। You are just like a crystal, different from others, but তোমার একটা নিজস্ব স্টোরি থাকবে। You will try to improve yourself, you will work hard and reach something in life. তারপরে তুমি তোমার জিন্সটা পরবর্তী জেনারেশনকে পাস করে দিয়ে উপরে চলে যাবা। That's it, that's life. So এই জেনারেশনের মানুষজন আমরা পারফেকশন যাতে চেস না করি, অ্যাটলিস্ট যারা এই ভিডিও দেখছো পারফেকশন চেস করে না, জাস্ট ট্রাই টু ইমপ্রুভ। খারাপ হয়েছে কোনো কিছু একটা, খারাপ করতেছো, লাইফটা খুব অগোছালো মনে হচ্ছে, ইয়েস, সবাই fucked up, everyone is fucked up, trust me, everyone is fucked up. তুমি জাস্ট ট্রাই করো যে নেক্সট ডে কি বেটার করা যায়, এবং কোনো একদিন তুমি বুঝতে পারবা যে না, লাইফ সুন্দর মতো গোছায় আসছে। এবং আরও একটা কথা, লাইফ কখনোই পারফেক্ট হবে না, all you will always feel like shit. So যদি অলওয়েজই ফিল করবো, why not enjoy it? মরবই তো একদিন, তাই না? তো মরার আগে যতটুকু পারি লাইফটা গোছায়, যতটুকু বেটার করা যায় ততটুকু করবো। বাট যখনই কোনো খারাপ কিছু হয়, don't don't get depressed. লাইফে খারাপ সময় আসবে, সবার লাইফে খারাপ সময় আসে, সবাই কোনো না কোনো এক জায়গায় প্রবলেমে আছে। সবচেয়ে বড় কোটিপতি তার একমাত্র ছেলে মরে গেছে, কোনো বংশধর নাই। তো এই যে বুঝতে হবে, life works in mysterious ways, God works in mysterious ways. তুমি পারফেকশন ক্রিয়েট করতে পারবা না। So don't run for perfection, run.